পার্বতীর কাছে বিদায় নিয়ে আমি চলে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। কোথায় কোথায় পার্বতী? পার্বতী,
প্রভু,
পার্বতী,
প্রভু, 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 আমাকে স্মরণ করেছে?
ওগো পার্বতী, আমি যে তোমাকে কেন স্মরণ করেছি তুমি কি জানতে চাও পার্বতী?
বলুন প্রভু, কেন স্মরণ করেছেন প্রভু?
ওগো পার্বতী, আজ দীর্ঘ 12 বছর যাবত আমি কৈলাসনগর ধর্ম প্রচার করতে যাইনি, তাই আমি মনে মনে স্থির করেছি আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
বলুন।
তুমি আমাকে জলদি করে সেবা দাও, তোমার সেবা বক্ষণ করে আমি যাব সেই কৈলাস ধর্ম।
প্রভু, আপনি আমার স্বামী, আপনাকে আমি অবশ্যই সেবা দেব, কিন্তু মনে মনে আমি স্থির করেছি আপনার সাথে আমি এবার কিন্তু কৈলাসে যাব।
একই বলছো পার্বতী, এই মেয়ে লোক নিয়ে দেশ দেশান্তরে ধর্ম প্রচার করবো।
হ্যাঁ,
ওগো পার্বতী, তুমি কি পারো না আমাকে স্বেচ্ছায় যেতে? আমি যাবো মানুষের কল্যাণে, আমি যাবো সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
কেন আমি মেয়ে মানুষ বলে কি ধর্মের কাজ করতে পারবো না?
ওগো পার্বতী, তুমি যে আমার সঙ্গে যেতে চাও সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমার সঙ্গে তুমি যেতে পারো।
আমিও যাব। হ্যাঁ
আমার তিনটি কথা আমি কথা জিজ্ঞাসা তামিল করতে পারো, তাহলে তুমি আমার সঙ্গে যেতে পারো কৈলাসনগর।
বলুন প্রভু, এমন কি আপনার কথা যে আমি তালিম করতে পারবো না?
ওগো পার্বতী, ওগো পার্বতী, আমার প্রথম সত্য হলো আমার পুষ্পরা যখন সর হবে ওই আকাশ পথে যখন ভ্রমণ করবে, ওই তুমি পাতালে কখনো দৃষ্টি করতে পারবে না।
বলুন। ঠিক আছে প্রভু, আমি কখনো পাতাল দিকে দৃষ্টি রাখবো না, আকাশ দিকেও দৃষ্টি রাখবো না।
ওগো পার্বতী, আমার দ্বিতীয় শর্ত হলো আমার পুষ্পরা যখন শোয়ার হবে, আকাশ পথে যখন ভ্রমণ করবে, ওই আকাশে তারা আর পাতালে বালু কখনো গণনা করতে পারবে না।
হ্যাঁ, আমি তাও মেনে নিলাম, আমি আকাশে তারা পাতালে বালি কখনো গুনবো না।
ওগো পার্বতী, আমার 3 নম্বর বাণী হলো তুমি কান খুলে শুনে রেখো, আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমি যাব সেই মানুষের কল্যাণে।
বলুন
আমি তোমাকে যেখানে রেখে যাব আমি আশা রাখবো তো একটি পাও কোথাও যেতে পারবে না।
প্রভু, যেখানে আমাকে রেখে যাবেন আমি সেখানেই বসে থাকবো।
বেশ, এবার তোমার আখি বন্ধন করে আমার পুষ্পের সরহাও, আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। ও কি হা হা হাই গো
কৈলাস
নগরে এই তো হমকে দহমকে যাচ্ছে গো শুধু হইয়ে আজ মায়া গো যাইলে কিশোর
আজই যোগাযোগ করুন প্রকারবাদ ভাই বন্ধু নাট্য ক্লাব, কবির হোসেন পরিচালিত।
শিব যাইরে কইলা সেতে I go Parvati ইন্দাই সঙ্গে রে শিবের মোহনি কইরা গো লইল কোমল বি ইলে মাঝে ইয়ো কি হাই গো তাহাই গো শিব কৈলাস নগরে।
প্রভু, বাবা, এই কি কৈলাসনগর, দেখতে কি সুন্দর, তাই না?
এই তো পার্বতী, হ্যাঁ এই তো কৈলাসনগর। ওগো পার্বতী, তুমি থাকবে এখানে, আমি যাব ভক্তের বাড়িতে।
বলো।
আমি ভক্তের বাড়িতে আসার আগ পর্যন্ত একটি পাও তুমি কোথাও যেতে পারবে না পার্বতী।
ঠিক আছে, আমি এখানে বসে থাকবো। না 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 না, এখন আর আমার বসে থাকা ভালো লাগছে না। আমার যে জল পিপাসা লেগেছে, সে যে প্রভু গেল এখন ফিরে আসলো না। আমি দেখি কোথাও একটু জল পাওয়া যায় কিনা।